আসসালামু আলাইকুম guys, welcome back to my channel S M Let's Eat. আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে লইট্টা শুটকি ভুনা। এখানে আমি চিকন চিকন করে বেগুন কেটে নিয়েছি, তবে বেশি একদম চিকন না, তাহলে ভেঙে যাবে। আর চারটা লইট্টা শুটকি নিয়েছি, লইট্টা শুটকিটা একদম ক্লিন করে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি চিকন করে কেটে নিয়েছি। তো তারপর এখানে চুলায় হাঁড়ি বসিয়েছি। হাঁড়িটি যখন গরম হয়ে আসছে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের ভিতরে। মিনিটের মতো একটু ভাজার পরে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তবে কাঁচামরিচটি কোনোভাবেই ভাঙার দরকার নাই। তারপর আবারও এক মিনিট একটু ভাজা দিয়ে নিব। এখানে আমি আদা আর রসুন দুটা মিলিয়ে এক চা চামচ দিয়ে দিলাম। আদা রসুনটা তেলের সাথে আবারও একটু ভেজে নেব কাঁচা স্মেলটা দূর হওয়া আগ পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। তেলের ভিতরে মরিচের গুঁড়াটা দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, তার জন্য এই মুহূর্তে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও মিক্সড করে নিব। এই মুহূর্তে এসে আমি আবারও একটু পানি দিয়ে নিচ্ছি। তো এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কিন্তু কষানো কমপ্লিট। এখন যে শুটকিটা কেটে রেখেছি শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। তারপরে এভাবে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত শুটকিটা একটু মিডিয়াম সিদ্ধ হয়ে না আসতেছে। আমার কিন্তু দুই মিনিট কমপ্লিট। এই যে দেখেন শুটকিটা আমি মাঝে দিয়ে এসে আরেকবার নাড়া দিয়েছিলাম, তো শুটকিটা পানিটাও টেনে গেছে। এখন যে আলুটা কেটে রেখেছি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। তারপরে আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব, কারণ বেগুনের থেকে আলু কিন্তু একটু শক্ত। তাই ধাপে ধাপে এভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খুবই টেস্ট হয় এই বেগুন ভুনাটার। তো আমার কিন্তু প্রায় দুই তিন মিনিট রান্না করা কমপ্লিট। এখন আমি বেগুনটাকে দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব সবগুলা উপকরণ। এই মুহূর্তে এসে আমি হাফ করে ঢাকনাটা দিয়ে দিব, যেহেতু বেগুন নরম তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। আমি প্রায় তিন চার মিনিটের মতো হাফ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এই যে আমার বেগুনের এই পর্যায়ে এখন এসে আমি পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব এবার। আর যতক্ষণ না পর্যন্ত হচ্ছে অপেক্ষা করব। ফাইনালি আমার কিন্তু আলু বেগুনের শুটকিটা হয়ে গেছে। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। এটা কিন্তু অসম্ভব রকম মজার একটা খাওয়া, এক নিমেষে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।